বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু দাতার নামে আরম্ভ করিলাম। করুণাময়ের কাছ থেকে করুণা ভিক্ষা করে আজকের প্রতিবেদনটা হবে, এতদিন শুনেছেন পুরুষরা মেয়েদের ধর্ষণ করে, এখন আজকের বিষয়বস্তু বানাচ্ছি দুই মহিলা বসুন্ধরা ২, জারা এবং সীমা নামে এক পুরুষকে জোর করিয়া কিডন্যাপ করিয়া নিয়া চাবুক দা পিটাইয়া হিল জুতা দা পাড়াইয়া তার সঙ্গে যৌন মিলন করিত, যৌবনের জ্বালা মিটাইত। নাউজুবিল্লাহ মিন জালেক। কোন দেশে বসবাস করি আমরা? এখন মহিলারাই ছেলেদের জোরপূর্বক ধরিয়া নিয়া ধর্ষণ করিতেছে। আমি শাহিন সরোয়ার, আল্লাহর গোলাম, দেশপ্রেমিক, সরকারকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, পুরুষরা অকারেন্স করলে পুরাটা মুখ খুলিয়া তাকে দেখাইতেছেন মিডিয়ার মধ্যে। মহিলা দুইটা এত বড় অকারেন্স করলো, খালি ধইরা নিয়ে গেলেন, তাদের মুখ কেন ভাই ঢাকা? প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আমি দলমত নির্বিশেষে এদের মুখ খুলিয়া সারা বাংলাদেশের, সারা পৃথিবীর জনগণের কাছে উন্মোচন করিয়া দিন যে এই ধরনের মহিলা, এদের দেখিয়া যেন আরও মহিলারা এই ধরনের অকারেন্স না করিতে পারে। কঠিন আইনের ব্যবস্থা করুন, তা না হলে এই মহিলাদের জ্বালায় পুরুষরা এই দুনিয়ায় বসবাস করাই কষ্ট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মরার কথা অবশ্যই স্মরণ রাখবেন। আল্লাহ হাফেজ।